প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সবাইকে জানাই Rs কৃষি টিভির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আরো একটি সুন্দর ফেন্সি কবুতর খামারে আপনাদের নিয়ে আসলাম, যেখানে এত সুন্দর পরিবেশ যে ছেড়ে দিয়ে কবুতর পালন করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু এখানে মাটিতে ছেড়ে দিয়ে কবুতরগুলো এখানে পালন করা হচ্ছে। এবং এই খামারি ভাই এতই ভালোবাসেন কবুতরকে যে তিনি কবুতরের জন্য দেখুন অঢেল খাবার দিয়ে রেখেছেন, যেন তিনি সময় দিতে না পারলেও কবুতর যেন তার নিজের মতো তার পর্যাপ্ত খেতে পারে। দর্শক, আমরা শুনেছি তিনি নাকি কবুতর বিক্রি করবেন, এর জন্য আমরা আসলাম যে আপনাদের হয়তো দরকার যে কোনো এমন খামার যেখানে কবুতর বিক্রি করা হয়, ফেন্সি কবুতর, এবং তিনি বলেছেন খুব কম দামেই তিনি বিক্রি করে দিবেন। দর্শক, আমার পিছনে যে কবুতরগুলো দেখতেছেন তিনি বলেছেন এখানে তিনি সব রেডি করেছেন, এখানকার সব কবুতরই তিনি বিক্রি করবেন। দর্শক, আপনাদের জন্য এটা অবশ্যই সাহায্যপূর্ণ একটা ভিডিও হবে যে আপনারা যারা ফেন্সি কবুতর পালন করতে চাচ্ছেন তারা খুব সহজেই এখান থেকে কবুতর কিনতে পারবেন। দর্শক, ঠিকানাটা যদি বলে দিই প্রথমেই, নাটোর জেলা বড়াইগ্রাম থানার আহমেদপুর বাজারে। যদি নাটোর রাজশাহী থেকে আসেন তাহলে বাসে উঠে উঠে বলতে হবে আহমেদপুর যাব, আর যদি ঢাকার রোড থেকে আসেন এদিক থেকে বনপাড়া বা নাটোর, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, তাহলে বলতে হবে বনপাড়ার পরে আহমেদপুর বাজারে যাব। তাহলে আপনি চলে আসবেন এত সুন্দর এই কবুতর খামারে, নিজে দেখেও কিনতে পারবেন, আর যদি চান আপনার বাড়িতে পৌঁছে দিতে হবে তাও করে দেওয়ার সম্ভাবনা আছে। তো দর্শক চলুন বাকিটা আমরা কথা বলি সেই ভালোবাসার কবুতর প্রেমী খামারি ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম হে রহমতুল্লাহ বরকাতুহু, ভালোই আছি।
আচ্ছা আশকার ভাই, আপনার নাম অনেক জায়গায় শুনলাম, অনেক খামারে গিয়ে শুনি, সেখান থেকে আপনার কাছ থেকে নাকি কবুতর নিছে। তা আমরা চলে আসলাম আপনার খামারে, আপনি পালন করেন প্লাস বিক্রিও করেন। আপনি বলছেন যে বড় খামার থেকে সব এখানে নিয়ে আসছেন, এখান থেকে নাকি সব সেল করবেন, আর নাকি পানির দামে, অল্প দামে।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে। হ্যাঁ,
এখন আমরা একটু শুনবো, তারপরেও আপনার নাম পরিচয়টা একটু বলবেন, আপনার মেন পেশাটা কি একটু বলেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ আশকার আলী, আমার বাড়ি হচ্ছে নাটোর জেলা আহমদপুর।
আমরা একটু জানবো যে আপনি কত বছর ধরে এই কবুতর পালন শুরু করেছেন?
ধরেন ম্যাক্সিমাম বিশ বছর।
বিশ বছর ধরে কবুতর পালন করেন, ফেন্সি কবুতরই?
হ্যাঁ, ফেন্সি কবুতরি।
আচ্ছা, প্রথমে শুরুটা কি দিয়েছিল, দেশি দিয়ে না ফেন্সি দিয়েই?
প্রথমে আমার শুরু ছিল দেশি দেয়া, দেশি দিয়ে শুরু করার পরে তাদের আমি আস্তে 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 কবুতরের হাতে মান বাড়া দিলাম, ফেন্সির আইটেমে চলে এলাম।
আচ্ছা
এখন আর হয়তো গলা কবুতর আমার কাছে নাই, এখন খালি শুধু ফেন্সি আইটেমই।
আচ্ছা, কত জোড়ার মতো কবুতর আছে আপনার এখানে এখন?
আমার এখানে বর্তমান হয়তো ষাটের থেকে পঁয়ষট্টি জোড়া কবুতর সেল করার মতন আছে।
আচ্ছা, আর আরেকটা তো বড় খামার আছে আপনার, ওখানেও আমরা আরেক প্রতিবেদনে যাব, ওখানে কত জোড়ার মতো আছে?
হ্যাঁ, ওখানে আছে মোটামুটি ভালোই আছে, খারাপ নাই, হয়তো আশি নব্বই জোড়া একশো জোড়ার লাগাল আছে আর কি।
আচ্ছা দর্শক, আপনারা দেখতেছেন এগুলো তিনি মোটামুটি এখন বিজনেসই বলা চলে, যে তিনি সেল করবেন, এর জন্য মূলত আমরাও শুনলাম যে আস্কার ভাইয়ের খামারে যাই, আমরা আসছি। একটু আমাদের কবুতরগুলো দেখান তো, এবং কেমন দাম, একটু দাম এবং নামটা একটু বলে দেন আমাদের। প্রথমে কোনটা দেখাচ্ছেন? এই যে প্রথমে যে সুন্দর একজোড়া কবুতর দেখতেছি, এটার নাম কি?
এরা ম্যাকপাই কালো পুটার,
ম্যাকপাই কালো পোটার। এটা কি বেবি না রানিং এখন?
এরা বেবি।
বেবি।
হুম, এরা হয়তো আড়াই থেকে তিন মাস বাদে ডিম বাচ্চা দেবে।
এ কতদিন পর ডিম বাচ্চা করবে? আচ্ছা, এটার দাম কত, কত নিচ্ছেন এখন?
এরা যদি যে কোনো ভাই নেয় দাম লো মাত্র অনলি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। এরপরে কোনটা দেখাবেন, একটু দেখাবেন কোনটা?
হ্যাঁ হ্যাঁ,
নিচে ওটা কোন জাতের? এই পাশে দেখি আমরা, এটা কি কবুতর?
এরা হচ্ছে হলো, এরাও কালো ম্যাকপাই পোটার, না এটা হচ্ছে রানিং না, এটাও বাচ্চা কবুতর।
এটা কি রানিং? হুম।
এরার হয়তো দাম চাওয়া হয়তো তিন হাজার টাকা, যদি কোনো ভাই নেয় দাম লো এটাও পঁচিশশো টাকা।
আচ্ছা, আর এই যে সিরাজি দেখতেছি আমরা।
সিরাজি সিরাজি যদি এটা যদি কোনো ভাই নেয় দাম চাওয়া হচ্ছে চার হাজার টাকা, এটা অরিজিনাল লাহোরি সিরাজি। কোনো ভাই যদি নেয় দাম লো মাত্র অনলি পনেরোশো টাকা।
আচ্ছা, তাহলে কি পনেরোশো টাকা জোড়া? এই জোড়াটা এটা কি রানিং বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ, এই না এটা বাচ্চা
আচ্ছা, এরপরে কোনটা দেখবো? সিরাজি আরো কিছু কালেকশন আছে, সিলভার সিরাজি আছে, কালো সিরাজি আছে।
একটা। হ্যাঁ হ্যাঁ
একটু সবগুলো একটু দামটা বলে দেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, এটা এনে দুই জোড়া আছে, দুই জোড়া যদি কোনো ভাই একসাথে নেয়, লাহোরি কবুতরের বাচ্চা দুই জোড়াতে একসাথে নেয় দাম লো মাত্র অনলি তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। হ্যাঁ, তারপরে এগুলো এগুলো বলেন।
এটার দাম, এটা যদি হয়তো কোনো ভাই যদি এরা লাহোরি কালো, এরা যদি কোনো ভাই নেয় দাম লো মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা, তারপরেরটা ওটা কি?
তারপর তাহলে এটা আছে, এটা হচ্ছে পমিনিয়ান পোটার লাল, যদি কোনো ভাই যদি এই লাল পমিনিয়ান পোটারটা নেয় দাম লো অনলি মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ, ওটা কি? এর কি সবই বেবি?
হ্যাঁ সবই বেবি।
আচ্ছা, তারপর নিচে আরো সিরাজি, এগুলো সব কি একই দাম?
হ্যাঁ না না কোমবার আছে, এই যে আছে গেরেবার আছে, গেরেবার আছে এক জোড়া, হয়তো গেরেবার জোড়া যদি কোনো ভাই নেয় তাহলে হয়তো এটার দাম নেওয়া হবে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। দর্শক, মোটামুটি দাম কম আছে, আপনারা দেখতেছেন সব, কিন্তু যারা নতুন শুরু করবেন তাদের জন্য মূলত ভালো লাভ হবে, কারণ এখানে বেবি নিয়েই শুরু করতে পারবেন, কয়েক মাস পালন পরে ডিম বাচ্চা শুরু করবে। এরপরে কোনটা দেখাচ্ছেন?
এটা এটা হচ্ছে গেরে, অতএব গেরেবার মাক্সি কালার, গেরেবার মাক্সি কালার অরিজিনাল লাহারি, ওই যে পার্ক পায়ের কাছে পায়ের কাছে একটু হাতে মার আছে, এটার দাম হলো মাত্র অনলি পনেরোশো টাকা।
হ্যাঁ, এটা কি নাম বলেন? হ্যাঁ, পনেরোশো টাকা। আর এই যে যে এখানে কি রেসার দেখতেছি,
এখানে হচ্ছে রিসার নিউ অর্ডার হয়ে গেছে, এখানে ছয় পিস আছে, ছয় পিস যদি কোনো ভাই নেয় দাম হলো মাত্র দুই হাজার টাকা।
ছয় পিস দুই হাজার টাকা। আসলে ছয় পিস দুই হাজার টাকা হওয়ার কারণ কি, এটা কি বেবি?
এরা ভেবি না, এরা নিউ অর্ডার হয়ে গেছে, এখন ছাড়িয়ে দেবো, একটু টাকার প্রয়োজন আছে তো এই লিগে এত কম দামে দেবো, যেন মাল বিক্রি করতে হবে।
আচ্ছা, তাহলে ছয় পিস দুই হাজার টাকা।
আচ্ছা
দর্শক, দেশি কবুতরও মনে হয় এত কম দাম হয় না, আপনারা দেখতেছেন মাত্র দুই হাজার টাকায় ছয় পিস রেসার কবুতর। এটা কি অরিজিনাল ব্রিডের?
ওই যে অরিজিনাল রেস করা হয় স্যার, এগুলো আমরা এক জোড়া বেশি পনেরোশো টাকা করে এখন দেবো। তাই
আচ্ছা, তারপরে পাশে আরো আছে দেখতেছি,
পাশে এই যে আপনার সিলভার কালার রিসার হবে, মানে সিলভার কালার, এই দুই জোড়া যদি কোনো ভাই নেয় দাম হলো মাত্র দুই হাজার টাকা।
দুই জোড়া দুই হাজার টাকা।
দুই জোড়া, এই দুই জোড়া দুই হাজার।
দর্শক, দর্শক আপনারা চিন্তা করেন, অবিশ্বাস্য দাম। এটা কি রানিং?
না না, এটা নিউ অর্ডার হয়ে গেছে।
নিউ অ্যাডাল হয়ে গেছে না? তাহলে কয়েকদিন পরে ডিম দিবে আশা করি।
হ্যাঁ নিউ অর্ডার, হ্যাঁ কয়েকদিন পরে হয়তো দুই মাস বাদেই ডিম দেবে।
আচ্ছা, এই পাশে এই পাশে দেখতেছি আরো কিছু সিরাজি আছে, একটু দেখাবেন।
এখানে আছে আপনার গেরেবার নিউ অ্যাডাল, মানে এটা নিউ অ্যাডাল অরিজিনাল লাহোরি, গেরেবার লাহোরি, এগুলো আমরা পাঁচের থেকে ছয় হাজার টাকা বেশি। কোনো ভাই যদি নেয় দাম হলো অনলি মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। হ্যাঁ, তারপরে কোনটা দেখবো? এটা কি কবুতরে যে সুন্দর এক জোড়া
এরা হচ্ছে আপনার হাউস ফিজান নিউ অ্যাডাল কবুতর।
নিউ অ্যাডাল বলতে কতদিন পর ডিম দিবে?
কত মোটামুটি হাইট হলে একের থেকে দেড় মাস বাদে ডিম দেবে।
হুম,
এটা হয়তো আমরা ছয় হাজার পাঁচ হাজার বেশি, যদি কোনো ভাই নেয় এটার দাম হলো মাত্র অনলি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা জোড়া। দর্শক তিনি বলতেছে খামারি ভাইয়ের ভাষ্য মতে আর এক দেড় মাস পরে ডিম দেওয়া শুরু করবে। এরপরে কোনটা দেখবো? আপনার হাতে মুখী দেখতেছি এক জোড়া, এটা কি রানিং?
হ্যাঁ মুখে না, এরা মুখী রানিং না, এরা হাতে তিন চার খিল গেছে। এগুলো আমরা তিন হাজার পঁচিশশো টাকা বেশি, যদি কোনো ভাই নেয় দাম হলো মাত্র পনেরোশো টাকা।
এটা কি কবুতর
এরা গেরেবার রানিং পেয়ার লাহোরি, গেরেবার রানিং পেয়ার লাহোরি।
এটা?
হ্যাঁ, আমার আমার হাতে এটা আছে হলো আপনার হচ্ছে হলো ব্লু কালার, হয়তো magpie pouter, blue colour magpie pouter.
আর এই আপনার হাতে এটা কি জাতের কবুতর?
এটা নিউ মডেল, এই যে মল্ডিংয়ে আছে, বাদিরে মল্ডিংয়ে আছে। এটা খুবই সুন্দর জগতে। এটার দাম ছয় হাজার টাকা, কোনো ভাই যদি নেয় দাম নেবো চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা, দেড় হাজার টাকা কম।
হ্যাঁ
তাহলে বুঝতেছেন দর্শকরা, যাদের দরকার তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে নিয়ে নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। আর কি দেখবো আমরা? আমাদের দেখেন গেরেবার, হ্যাঁ হ্যাঁ ওটা দেখানো হয়েছে, ওটার দাম কত?
এই যে গেরেবার, ওটার দাম চাচ্ছি হচ্ছে ছ হাজার টাকা, যদি কোনো ভাই নেয় দাম লো মাত্র অনলি তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। হ্যাঁ, এরপরে কোনটা দেখবো আমরা? ঝর্ণা সাটিন আছে, আরো কালো লাখা, কালা ই সিরাজি
এরপরে কালো কালো রানিং পেয়ার আছে, হ্যাঁ কালো কালো লাহোরি সিরাজের বাচ্চা। হ্যাঁ হ্যাঁ কালো, এটার বয়স তিন মাস, যদি কোনো ভাই নেয় দাম লো মাত্র অনলি দুই হাজার টাকা।
বাচ্চা এটা না? কতদিন বয়স এটার? দুই হাজার টাকা। আচ্ছা, আর আমরা কোন জাত দেখবো এখন? আপনার কাছে অন্য কোনো জাত নাই? ঝর্ণা ষাটি বা আরো কিছু কিছু জাত আছে?
হ্যাঁ জনসরিং আছে, সকলে সারি দিতেছি তো দশ।
হ্যাঁ দর্শক আপনি দেখতেছেন পরিবেশ, যে দেখেন ছেড়ে দিয়ে নিজের মতো এখানে ঝর্ণা শাটিন আরো বিভিন্ন ধরনের যে সাদা কিং রয়েছে, বিভিন্ন রকম কবুতর কিন্তু এখানে আছে।
হ্যাঁ বিভিন্ন ধরনের কবুতর আছে,
আপনারা ভাইয়ের সাথে কথা বলে নেবেন বা কি কি জাত আছে ভাই আরো ভালো করে আপনাকে বুঝাই দিব আপনার যেই জাত প্রয়োজন। এখানে অনেক যত্ন সহকারে পালন করা হচ্ছে। তো ভাই
সাদা বোম্বাই আছে, সাদা বোম্বাই আছে, কালা বোম্বাইয়ের বাচ্চা আছে, সাদা বোম্বাইয়ের বাচ্চা আছে। যদি কোনো ভাই নেন এটার দাম সীমিত দাম, যদি সাদা বোম্বাইয়ের বাচ্চা নেন হয়তো এটা তাও হয়তো আপনার তিন চার খিল করে গেছে, দাম লো মাত্র দুই হাজার টাকা। আর যদি কালো বোম্বাই নেন, এটা যদি আপনারা নেন তো দাম লো, এটারও দাম লো মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা, তো দশ
তাদের যে ম্যাকপাইয়া একজোড়া আছে দুবাজ, দুবাজটা যদি কোনো ভাই নেন দাম লো মাত্র অনলি দুই হাজার টাকা, মানে খুবই সীমিত দামে।
দুই হাজার টাকা। কোনটা কোনটা দুবাজ একটু দেখাবেন? এই যে বসে রয়েছে দূরে না, ওই যে ওই যে ওটা,
হ্যাঁ হ্যাঁ এই যে হ্যাঁ হ্যাঁ বসে দুবাজ, হ্যাঁ হ্যাঁ দুবাজ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দোবাজ দোবাজ।
আচ্ছা দর্শক আপনারা দেখতে পেলেন। আসলে ভাই আমাদের একটু বলবেন নেওয়ার সিস্টেমটা কি, কিভাবে নিবে তারা?
মালটা নেবে হয়তো অনলাইনে মাল দেখবে, পছন্দ হবে, দূর দূরান্ত যদি যারা আসে নেবে পারে তাই তো নেবে, আর না পারে তাই টাকাটা হয়তো আমাদের মোবাইলে পাঠানো লাগবে, হয়তো আমরা টাকাটা নিয়ে হয়তো মালটা গাড়িতে দেব, গাড়িতে দিয়ে ওই গাড়ির সুপারভাইজার নাম্বার আমি দেবো, যাতে যেভাবে লোকের হয়তো সুবিধা হয় সেই সুবিধা অনুযায়ী মালটা রিসিভ করে নিবি।
হুম হুম
আমাদের সিস্টেম এইভাবে আমরা মাল।
আচ্ছা, আপনার নাম্বারটা একটু আস্তে আস্তে আমাদের বলে দেন তো একটু নাম্বারটা।
আমার number zero one seven two eight nine four four three four three, এটা হচ্ছে আমার মোবাইল নাম্বার এবং এটা আমার ইমো নাম্বার।
আচ্ছা দর্শক আপনারা এই মতো যোগাযোগ করতে পারেন, ভাইয়ের কাছ থেকে যদি স্যাম্পল দেখতে চান যে কি কি জাতের কবুতর আছে তিনি কিন্তু দেখিয়ে দিবেন। আর আপনি মানে যারা যেটা চাবে সেটা ঠিক মতন দিয়েন, কারণ দর্শক অনেক ভরসা করে আমাদের, ঠিক আছে? আপনি যদি দর্শকদের ঠকান বা কোনোভাবে তারা প্রতারিত হয় তখন কিন্তু আমাদের বদনাম হবে, যেটা আমরা আসলে সহজভাবে নেব না, কারণ আমরা আমাদের উপরে দর্শক অনেক ভরসা করে, আমরা তাদের ভরসাটা রক্ষা করার চেষ্টা করবো। আর দর্শক আপনারা কবুতর কিনবেন, খামার করবেন, কিন্তু পাবেন কোথায়? এই কারণেই আমরা মূলত খুঁজে বের করি তেমন খামার যেখান থেকে বিক্রি করে। আসলে এখানে দেখুন যে কয়টা কবুতর দেখানো হয়েছে সবই বেবি, যেখানে কোনো রানিং পেয়ার নেই, সব বেবি, যেগুলো খুব কম দামে পানির দামে দিয়ে দিচ্ছেন, এগুলা নিয়ে আপনি পালন করতে পারবেন খুব সহজে। তো ভাই একটু হ্যাঁ আর কি জাতের ওটা একটু দেখান আমাদের।
এটা running pair magpie, হ্যাঁ রানিং পেয়ার ম্যাকপাই।
Magpie running pair.
এ দেখেন এটা বডি, এটা অরিজিনাল রানিং পেয়ার, এটা ম্যাকপাই পুটার, মানে এটা একের থেকে দেড় মাস বাদে ডিম দেবে। এটার দাম চাওয়া হচ্ছে আপনার হলো ছয় হাজার টাকা, যদি কোনো বাইলে দাম হলো অনলি চার হাজার টাকা।
আচ্ছা, আর কোনো জাত বাদ পড়ছে আপনার এখানে যেটা বলেন নাই, দাম এবং নাম একটু দেখাবেন আমাদের?
কত কবুতর দিছে, কবুতর তো আমার সারা আছে ভাই, হয়তো কবুতর দর্শক যদি হয়তো পছন্দ করে সারা কবুতর একাশো আছে, হয়তো হয়তো মিল করে জোড়া মিল করে দেবো, তার কারণ জোড়ার মিল ছাড়া আমরা মাল দেবো না।
হুম
খুব কষ্টের টাকা, খুবই কষ্টের টাকা দিয়ে মাল কিনবে।
হুম
এখন শখের পর যদি জাহারিয়া দূরি নর হয় দূরি নার নারী হয় তাহলে তো বিকাদা, তারা তো ঠকবাজে পড়বে। এই লেগে হয়তো আমরা দেখে শুনে মাল দিই।
দর্শক আপনারা এতক্ষণ দেখলেন একটা খামার যেখানে ছেড়ে দিয়ে কবুতর পালন করা হচ্ছে, সবগুলো ফেন্সি এবং বেবি। আপনারা চাইলে এখান থেকে কিনে কবুতর পালন শুরু করতে পারেন। তারপরে দর্শক একটা কথা আছে, আমরা সবসময় আপনাদের বলি, যারা কবুতর কিনবেন যদি আপনি অভিজ্ঞ না হন তাহলে অভিজ্ঞ কাউকে নিয়ে এসে কবুতর কিনবেন, বা আপনি বুঝে শুনে কবুতর কিনবেন। কারণ আমাদের দেখানোর কাম আমরা দেখালাম, আপনার দেখে কেনার কাম আপনি দেখে কিনবেন। কোনোভাবে প্রতারিত হলে বা সমস্যায় পড়লে অবশ্যই আমাদের দোষ দিবেন না। আমরা খুঁজে বের করার চেষ্টা করি, প্রতিবেদন তৈরি করি, আপনাদের সামনে উপস্থাপন করি, বাকিটা আপনার বুঝে দেখে কেনার আপনার দায়িত্ব এটা। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ পর্যন্ত থাকার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। ক্যামেরাম্যান তারেককে নিয়ে বিদায় নিচ্ছি, আমি Mukul cruze, আল্লাহ হাফেজ।